নমস্কার সবিনয় নিবেদনে আমি সংযুক্তা আমার আজকের নিবেদন শুভ দাশগুপ্তের লেখা মা কবিতাটি যে শব্দটার মধ্যে লুকিয়ে আছে সান্ত্বনা আর ভালোবাসার চিরন্তন আশ্রয় চলুন শোনা যাক যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোর হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা বললে স্নেহের সকাল মা বললেই তৃষ্ণার জল মা বললে ছায়ার আঁচল মা বললেই দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে পাঁচে মানুষ বড় চাঁতা কলে মানুষ বড় চোখের চলে নেই কি সান্ত্বনা দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিয়রে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকি মা কবিতাটি ভালো লাগলে সবিনয় নিবেদনের পাশে থাকুন ধন্যবাদ